তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. Organiser teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত অনেক চাকরি প্রার্থী গতকালকে আমাদের চ্যানেল থেকে আপলোড করা ভিডিওটি দেখার পর আমাদেরকে প্রশ্ন করেছেন একটি বিষয় নিয়ে যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তাহলে কি নতুন করে আবারও ভ্যাকান্সি গণনার কাজ শুরু করা হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করার আগে? এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা নতুন প্রশ্ন উঠে এসেছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি। অবশ্যই আশা করি আপনি আমাদের গতকালকের ভিডিওটা দেখে নিয়েছেন, সেখানে কিন্তু আমরা আপনাদেরকে পরিষ্কার বলেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় খুব দ্রুত গতি আসবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে বিশেষ কিছু খুশির বার্তা অলরেডি চাকরি প্রার্থীদের প্রদান করা হচ্ছে। অলরেডি চাকরি প্রার্থীদেরকে পরিষ্কার জানানো হচ্ছে যে দু হাজার বাইশ শিক্ষাবর্ষ পর্যন্ত যে পরিমাণ ভ্যাকান্সি বরাদ্দ ছিল জেলা ডিপিএসসিগুলিতে, তার থেকে দু হাজার এই পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন হয়েছে। হিউজ পরিমাণে কিন্তু নতুন করে ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা রয়েছে, কয়েক গুণ ভ্যাকান্সি বাড়তে পারে, এরকমই কিন্তু বিশেষ আপডেট উঠে আসছে অলরেডি। আপনারা কিন্তু সেই তথ্য পেয়েছেন, আমরা গতকালকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তো গতকালকে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি এবং আপনারা অনেকেই কিন্তু বিষয়টা দেখে নিয়েছেন এবং আমাদেরকে প্রশ্ন করছেন মূলত যে তাহলে কি নতুন করে আবারও ভ্যাকান্সি গণনার কাজ শুরু করা হবে? আমরা জানি অলরেডি কয়েকদিন আগেই কিন্তু জেলা ডিপিএসসির তরফ থেকে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলো চেয়ে পাঠানো হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদে। তো সেই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস যেগুলো চেয়ে পাঠানো হলো, সেই ডিটেলসের পরিপ্রেক্ষিতে কি তাহলে ভ্যাকান্সি ঘোষণা করা হবে, নাকি নতুন করে আবারও জেলা ডিপিএসসিকে গণনার জন্য নির্দেশ দেওয়া হবে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। তো দেখুন, বলে রাখি যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে যে রিপোর্ট এসে পৌঁছেছে সেই রিপোর্ট কিন্তু অলরেডি পুরনো রিপোর্ট, অর্থাৎ সেই রিপোর্ট কিন্তু এই দু হাজার পঁচিশের একদম লাস্ট বর্ষ পর্যন্ত কিন্তু ক্রিয়েট করা বা গণনা করা সেই রিপোর্ট নয়। সেই রিপোর্ট কিন্তু ইতিপূর্বে যে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস ছিল, যে ভ্যাকান্সি দু হাজার বাইশ শিক্ষাবর্ষ পর্যন্ত ছিল, সেই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলোই কিন্তু এখন পর্ষদের হাতে রয়েছে। নতুন করে জেলা ডিপিএসসিকে নির্দেশিকা দিয়ে আবারও গণনার কাজ শুরু করা হবে মতোই এরকমই কিন্তু খবর উঠে এসেছে জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে। জেলা ডিপিএসসির আধিকারিকদের এরকমই কিন্তু বক্তব্য যে নতুন করে আবারও খুব দ্রুত কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলো কালেক্ট করা হবে, খুব দ্রুত কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস আবারও চেয়ে পাঠানো হবে পর্ষদের কাছ থেকে, এরকমই কিছু কিন্তু পর্ষদের তরফ থেকে আর কি আমাদের জেলা ডিপিএসসিদের কাছ থেকে এরকমই কিছু বার্তা কিন্তু উঠে আসছে। তো এরকমটাই আপনাদেরকে বলতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিন্তু প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের এই বিষয়টার উপরে ফোকাস রাখতে হবে, একটু অ্যাক্টিভ থাকতে হবে এবং তার পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি ভ্যাকান্সি রিলেটেড আপডেশন আসে তাহলে অবশ্যই পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সেখান থেকে বিশেষভাবে উপকৃত হবেন, এই কথাটা কিন্তু মাথায় রাখতেই হবে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে গতকালকে এই বিষয় নিয়ে কিছু আপডেট দিয়েছিলাম এবং আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছিলেন একটি বিষয় নিয়ে যে তাহলে নতুন করে আবারও কি ভ্যাকান্সি গণনার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা নতুন করে কি আবারও নির্দেশিকা পাঠানো হবে জেলা ডিপিএসসিগুলিতে, এরকম কিন্তু প্রশ্ন আপনারা করেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে উত্তরটা প্রোভাইড করার চেষ্টা করছি যে হ্যাঁ, নতুন করে আবারও কিন্তু ভ্যাকান্সি গণনার কাজ শুরু করা হবে মতো, এরকমই কিন্তু আপডেট আসছে জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে। অর্থাৎ নতুন করে আবারও কিন্তু ভ্যাকান্সি গণনার জন্য নির্দেশিকা পাঠানো হবে জেলা ডিপিএসসিগুলিতে। এরকমই কিছু আপডেট কিন্তু ইতিমধ্যে জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। খুব দ্রুত অনেকে ভ্যাকান্সি গণনার জন্য নির্দেশিকা দেওয়া হবে জেলা ডিপিএসসিগুলিকে, সেদিকে নজরদারি রাখবো। যদি সত্যি এই বিষয়ের উপরে পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করার আমরা চেষ্টা করব। তো আপাতত আপনাদেরকে এটাই বললাম যে পুরনো যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো ঘোষণা করা হবে না ভ্যাকান্সির। নতুন করে আবারও কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা রয়েছে, তাই এই ভ্যাকান্সি আপডেশন খুব দ্রুত হবে এবং সেই মতোই কিন্তু ভ্যাকান্সি গণনার জন্য নির্দেশিকা দেওয়া হবে খুব দ্রুত। এরকমই কিছু আপডেট কিন্তু রয়েছে এবং সম্পূর্ণ নতুন রূপে ভ্যাকান্সি গণনা কিন্তু করা হবে বলে খবর কিন্তু উঠে আসছে। তো এটুকু আপনাদের বলার ছিল, অনেকের প্রশ্ন ছিল এই বিষয়টা নিয়ে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা ক্লিয়ার করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশন বুঝে নিতে পারলেন। তো যদি আরও কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকে আপনাদের, সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।